এখন পর্যন্ত একটা দলেই অপরাজিত থাকলো এবং পয়েন্ট টেবিলের শীর্ষেও তারা আছে, সেই দলটা বসুন্ধরা কিংস। গেল রাউন্ডে সবচেয়ে বড় অঘটনের জন্ম দিয়েছে ফকিরেরপুল ইয়ং ম্যানস, তারা হারিয়ে দিয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে 2-0 গোলে। আবাহনী জিতেছে পুলিশের এগেনস্টে ব্রাদার্স ইউনিয়ন, তারাও আসলে তাদের ফেভারে এসেছে ম্যাচের রেজাল্টটা। সবকিছু মিলিয়ে একটা জমজমাট ফোর্থ রাউন্ডে আমরা দেখলাম এবারের বাংলাদেশ ফুটবল লিগটায়,
একেবারে জমজমাট। বসুন্ধরা কিংসের ডমিনেশনটা একেবারে টপ ছিল, যেইভাবে তারা ডমিনেট করলো, সানডে স্যাটারডেতে যেই ঝলক দেখালো, কিউবা মিচেল নেমেই অ্যাসিস্টটা করলো। বসুন্ধরা কিংস এই সিজনে যে একেবারে চ্যাম্পিয়নের দিকেই যাচ্ছে, সেটা এই টেবিলটাই একটা প্রমাণ। গোল ব্যবধান +8, পয়েন্ট 10, 2 নম্বরে ফর্টিস। আপনি টপ 5,
যারা এই রাউন্ডে আপনার আরামবাগকে হারিয়ে দিয়েছে 1-0 গোলে।
আর টপ 5-এর দিকে তাকালে আপনি দেখছেন যে টপ 5-এ আবাহনী মোহামেডানের মতো দল নাই,
খুব স্বাভাবিকভাবেই যদিও আবাহনী পুলিশের এগেনস্টে এই রাউন্ডে জিতেছে, তবে বলছিলাম মোহামেডান স্পোর্টিং ক্লাব তারা হেরে গেছে ফকিরেরপুল ইয়ং ম্যানসের এগেনস্টে। আপনি খেয়াল করে দেখেন মোহামেডান রয়েছে 9 নম্বর পজিশনে, আবাহনী এবং মোহামেডানের পয়েন্ট সেম, গোল ডিফারেন্স আলাদা করেছে আবাহনী ইয়ং ম্যানস এবং মোহামেডানকে। পুলিশ তারা এই সিজনে গোল স্কোরারের অভাবে তারা ভুগছে। আপনি যদি খেয়াল করে দেখেন পুলিশের এই সিজন এই যে 4টা ম্যাচ তারা খেললো, 5টা পয়েন্ট তাদের হাতে আছে, কিন্তু পুলিশের গোল কনসিড করেছে তারা একেবারেই কম। কিন্তু আপনি যদি গোল স্কোরারের দিকটা চিন্তা করেন, সেই জায়গায় এসেই তারা আলটিমেটলি মাঠটা খেয়ে যাচ্ছে, তাদের গোল স্কোরার নাই। আবাহনীর এগেনস্টে ম্যাচটাও তারা যে হারলো, আর ডিফেন্সিভ লাইনটা তাদের একটা পর্যায়ে মনে হচ্ছিল লিগের বাকি ম্যাচগুলোতে তারা ক্লিক আউট করাচ্ছে, কিন্তু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সির কাছে শেখ মোরসালিনের ওই অ্যাসিস্ট থেকে গোলটা যেটা হলো সোলেমান দিয়াবাতের গোল, সেই জায়গাটাতেই আসলে পুলিশ মার খেলো। পুলিশের যে এত বিদেশি রিক্রুট তারা নিয়েছে, সাউথ এশিয়ান ফুটবলারদেরকে তারা এনেছে। ব্রাদার্সের দিকটা আপনি চিন্তা করেন, ব্রাদার্স কিন্তু এই সাউথ এশিয়ান ফুটবলারদের দিয়ে বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে।
ছক্কা মারছে,
এক্স্যাক্টলি সেই জায়গায় Anjan Bista, Eric Bista, Sani Shrestha, they all are performing. সেই জায়গাটায় আসলে পুলিশ এসে কিছুটা মনে হয় পিছিয়ে পড়ছে।
পুলিশ পিছিয়ে পড়ছে। আর পুলিশের একটা সিস্টেম একটু মিসিং মনে হচ্ছে, যে একটু কম্বিনেশনগুলো আরও যদি একটু শার্প হয় তাহলে একটু ভালো ইয়া হয়। যেমন আবাহনীর সঙ্গে ম্যাচটায় কমেন্ট্রি করছিলাম, মনে হচ্ছিল যে পুলিশ কোনোভাবেই আবাহনীকে ওইরকম চাপে ফেলতে পারে নাই কোনো সিচুয়েশনে ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে যখন হেনরিকে নামলেন, কিছু লক্ষ্যহীন লং বল দিয়ে চেষ্টা করা হয়েছিল ওই ডিফেন্সিভ লাইনের পেছনটা এক্সপ্লয়েট করার জন্য, তবে মানে খুব বেশি থ্রেট আবাহনীকে দিতে পারেনি পুলিশ এফসি।
তবে বসুন্ধরা কিংস তারা রহমতগঞ্জকে যে 5-0 গোলে হারিয়ে দিয়েছে, একটা সলিড পারফরমেন্স আমরা দেখলাম এবং লোকাল ফুটবলারদের কাছ থেকেও এই ম্যাচে কন্ট্রিবিউশন আপনি দেখেছেন। ফয়সাল আহমেদ ফাহিমের একটা গোল রয়েছে এই ম্যাচে, কিউবা মিচেলের অ্যাসিস্ট রয়েছে, সোহেল রানা জুনিয়রের অ্যাসিস্ট রয়েছে, আনিসুর রহমান জিকোর ক্লিনশিট রয়েছে। সবকিছু মিলিয়ে কিংস এই ফোর্থ রাউন্ড শেষে নিজেদেরকে সবার থেকে আলাদা করে রাখলো।
এই এতগুলো পজিটিভসের মাঝখানে বসুন্ধরা কিংসের আরও একটা পজিটিভ যেটা বললেন, আনিসুর রহমান জিকোর টানা 2 ম্যাচে লিগ স্টার্ট এবং দুটো ম্যাচই ক্লিনশিট। জিকো ওই ডিফেন্সিভ লাইনটাকে লিড করেন একটা পর্যায়ে, মনে হচ্ছে যে তপু বর্মনদের ইশারা দেন, নির্দেশ দেন যে তোমরা এইদিকে কাভার করো, এটা করো, ওইটা করো। জিকো is back hopefully.
মানে এক্স্যাক্টলি। এবং গতকালকে আমি একটা আপনার সেভ দেখছিলাম আনিসুর রহমান জিকো, যেভাবে তিনি সেভটা করলেন একেবারে নিয়ার পোস্টায়, তার সেই সেভটা বসুন্ধরা কিংসকে গোল কনসিড করতে দেয় নাই। এবং সবকিছু মিলে কিউবা মিচেলের অ্যাসিস্টটাও কিন্তু দুর্দান্ত হয়েছে, মানে ব্রিলিয়ান্ট।
ব্রিলিয়ান্ট, মানে বলটা রিসিভ করলেন ফার্স্ট টাচে, এত সুন্দর ওয়েটেড বল, মানে একেবারে রাইট ফুটে সান্টের একটা ভালো স্পেস ছিল, সানডে পেয়েছে, একটা শট নিয়েছে, গোল।
এক্স্যাক্টলি, মানে ওই জায়গাটা আপনার হচ্ছে কি যে স্ক্যান করা, আমি বলটা রিসিভ করেছি, আমি জানি যে এই জায়গায় আমার একটা প্লেয়ার আছে, সেই জায়গায় যদি আমি বলের সাপ্লাইটা দিতে পারি ওখান থেকে একটা বেটার চান্স ক্রিয়েট হবে। এবং কিউবা মিচেল নামার পর থেকেই তার হচ্ছে গিয়ে এই ধরনের টাচগুলো এই ম্যাচে দেখার মতো ছিল, সেটাই শেষ পর্যন্ত বসুন্ধরা কিংসকে আসলে জয় এনে দিয়েছে। তবে আবাহনীর জন্য একটা পজিটিভ সাইন, ওই ঢাকা ডার্বি হারার পরের রাউন্ডেই তারা কামব্যাক করেছে, পুলিশের মতো একটা স্ট্রং টিমের এগেনস্টে 2-0 গোলের জয়, সোলেমান দিয়াবাতের গোল।
আর লিগের প্রথম জয়, মোস্ট ইম্পর্টেন্টলি
এক্স্যাক্টলি, এইটা একটা ভালো পয়েন্ট বলেছেন যে ফোর্থ রাউন্ডে এসে আবাহনী পেল প্রথম জয়।
প্রথম জয়। মারুফুল হকের দল এই ধরনের স্টার্ট আবাহনী লাস্ট কবে করেছে আমার মনে নাই। আবাহনীর এই জয়টা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সিজনটা এখন থেকে কিক স্টার্ট করলো আবাহনীর জন্য। আবাহনী ওই টাইটেল কন্টেন্ডারে থাকতে চায়, সেজন্য তাদের পরবর্তী ম্যাচগুলো জিততে হবে। এটা হচ্ছে একটা শুরু।
এবং আপনি যদি খেয়াল করে দেখেন যে এই ফোর্থ রাউন্ডের মধ্যেই বসুন্ধরা কিংস টেবিল টপার, তাদের সাথে আবাহনী মোহামেডান তাদের পয়েন্টের ডিফারেন্স হয়ে গেছে 6, মানে এটা কিন্তু হিউজ একটা পয়েন্টের ডিফারেন্স হয়ে গেছে।
6
হ্যাঁ, আপনার হচ্ছে হেড টু হেড ম্যাচগুলো বাকি রয়েছে। ইনফ্যাক্ট হচ্ছে ধরেন এই সিজনে তো বসুন্ধরা কিংসও তারা পয়েন্ট হারিয়েছে, পিডাব্লিউডির এগেনস্টে তাদের পয়েন্ট হারাতে হয়েছে প্রথম ম্যাচটায়।
হারিয়েছে প্রথম ম্যাচটা একেবারে।
কিন্তু বাকি দলগুলোর মধ্যে যে খুব বেশি ব্যবধান আছে ওইটাও কিন্তু নয়। হয়তো Bashundhara brothers match, Bashundhara police match, এই ম্যাচগুলোতে আমরা দেখবো আরো টাইট জিনিসটা চলে আসবে এবং এই সুযোগটা আসলে আবাহনী কাজে লাগাতে চাইবে। তবে মোহামেডানের খেলা দেখে আসলে আমি হতাশ হয়েছি। মোহামেডানের এক্স্যাক্টলি,
সেই কারণটাও তো আছে আসলে, মোহামেডানের প্লেয়াররা কেন কেন ওই ম্যাচটাতে এত আন্ডার পারফর্ম করেছে, তাদের ভেতরে তো ওই কোন্দলটা, আর্থিক সমস্যার সমাধানটা তো এখনো আসছে না।
মানে এটাই হচ্ছে কি আপনার সবচেয়ে মানে খারাপ লাগার জায়গা যে মোহামেডানের মতো টিম তাদের প্লেয়ারদেরকে আপনি রিকোয়েস্ট করে, মোহামেডান ক্লাব ম্যানেজমেন্ট রিকোয়েস্ট করে ঢাকা ডার্বিটা খেলিয়েছে। ঢাকা ডার্বির পরেও আসলে প্লেয়ারদের পেমেন্টের কোনো সুরাহা হয়নি। এরপর হচ্ছে কি আমরা ফকিরেরপুল ইয়ং ম্যানসের ম্যাচটাও নাকি একটা সময় তারা আসলে খেলতে চায়নি, সেই সময়ও হচ্ছে রিকোয়েস্ট করে তাদের খেলানো হয়েছে। গতকালকে আমরা দেখলাম মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফুটবল কমিটির যে চেয়ারম্যান তিনি আসলে পদত্যাগ করেছেন। তো সবকিছু মিলিয়ে একটা টার্ময়েল সিচুয়েশনের মধ্যে দিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা যাচ্ছে। আপনি খেয়াল করে দেখেন যে এক্স্যাক্টলি ঐতিহ্যবাহী ক্লাব যারা এত বছরের খরা কাটিয়ে প্রিমিয়ার লিগের শিরোপা জিতলো গত সিজনে, তার ঠিক পরের সিজনেই এই ক্লাবটার আসলে কি অবস্থা।
আর বাংলাদেশ একটা ঐতিহ্যবাহী ক্লাব, গত সিজনে এইরকম আর্থিক সংকট,
অথচ এই ক্লাবটারই আপনার কিছুদিন আগে গেল মাসেই নাকি এর আগের মাসে আমরা দেখলাম ইজিএম করা হলো, সেই জায়গার মধ্যে মানে মানে যারা হচ্ছে গিয়ে আপনার অর্গানাইজার, সেই অর্গানাইজারদের অভাব নাই মোহামেডান স্পোর্টিং ক্লাবে। যারা হচ্ছে গিয়ে আপনার মানে মোহামেডান স্পোর্টিং ক্লাবে খেলে গেছেন একটা সময়, যারা এখন অন্য জায়গায় বেশ ভালোভাবে দায়িত্ব সামলাচ্ছেন, বিজনেসম্যান যারা রয়েছেন, তাদের চেহারাগুলো আমরা দেখলাম। কিন্তু এই ক্লাবটার যখন হচ্ছে কি আপনার এরকম একটা আর্থিক অনটন রয়েছে, এরই মাঝে আপনার ক্লাবটা মামলাও খেয়েছে প্লেয়ারদের কাছ থেকে, অর্থাৎ ফরেন প্লেয়ারদের পেমেন্ট না ক্লিয়ার হওয়ায় লোকাল প্লেয়ারদের টাকা দেওয়া যাচ্ছে না। সবকিছু মিলিয়ে মোহামেডানের মাঠের বাইরের সেই ঘটনাগুলো ইফেক্ট পড়ছে তাদের খেলার মাঝেও। সে কারণেই মোহামেডান স্পোর্টিং ক্লাবকে আপনাদের খুঁজে পেতে হচ্ছে পয়েন্ট টেবিলের একেবারে শেষ দিকটায় এসে। দেখা যাক, নেক্সট রাউন্ড রয়েছে, নেক্সট রাউন্ডে কি হয় না হয় বাংলাদেশ ফুটবল লিগে, এবং মঙ্গলবার তো ফেডারেশন কাপের ম্যাচই রয়েছে। এই ছিল আমাদের আজকের Bashundhara Kings presents the football show এর আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.